পিনাকী ভট্টাচার্য'সহ জামাত শিবির জনতা, এক কথায় বললে অ্যাক্টিভিস্ট, গবেষক, বিশ্লেষক, রাজনৈতিক দল এবং সাধারণ জনগণের কঠিন চাপে পড়ে তারেক রহমান কিছুটা হলেও সঠিক লাইনে অবশেষে এসেছেন। তার কথাবার্তা ঠিক আছে, জামাতি লাইনে কথাবার্তা এখন বলছেন। তারেক রহমানকে নিয়েই সবচেয়ে বেশি সন্দেহ ছিল যে আদৌ তিনি নির্বাচন চান কিনা, নির্বাচন চাইলে দেশে আসছেন কিনা, দেশে আসছেন না কেন। দেশে না আসাটা তারেক রহমানের ষড়যন্ত্রের আলামত বহন করত। যেহেতু এখন দেশে আসার ঘোষণা দিয়েছেন, যদি কোনো নাটক না করেন তাহলে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করার আর কোনো সুযোগ তার নেই। তো এটা সঠিক লাইনে আসার প্রমাণ। এবং তিনি তার দেশে আসার ঘোষণার পর বেশ কয়েকটা বক্তব্য এসেছে। দেশে আসার ঘোষণার আগের বক্তব্য মানে 25 ডিসেম্বর দেশে আসবেন, এই ঘোষণা মির্জা ফখরুল দিয়েছেন। এই ঘোষণার আগের বক্তব্য এবং পরের বক্তব্যের মধ্যে যথেষ্ট পার্থক্য লক্ষ্য করা যায়। এখন নির্বাচনের পক্ষে কথা বলছেন বা নানান বিষয়ে শরীফ ওসমান হাদির বিষয়েও চমৎকার কথা বলেছেন, ইনস্ট্যান্ট কথা বলেছেন। সাধারণত ইনস্ট্যান্ট ভিডিও দেন না, এমনকি হাসিনার ফাঁসির বিরুদ্ধে কোনো কথা বলেন নাই, কিন্তু শরীফ ওসমান হাদির গুলির বিষয়ে একদম ভিডিও বানিয়ে কথা বলেছেন। যেমন দেখেন, মির্জা ফখরুলের মতো একজন এক্সপার্ট রাজনীতিবিদ, মেয়াদ উত্তীর্ণ রাজনীতিবিদ, যিনি ইনকিলাব মঞ্চকেও চেনেন না, শরীফ ওসমান হাদিকেও চেনেন না, কিন্তু তারেক রহমান তো চিনেছেন। তিনি তো সাথে সাথে ভিডিও বার্তা দিয়েছেন, খুব দ্রুত ভিডিও বার্তা দিয়েছেন। তারেক রহমানের ভিডিও বার্তা দেওয়াটা এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আরো নানান বিষয়, আমি বেশ কয়েকটা বিষয় এখন আলোচনা করব, যেখান থেকে স্পষ্ট হয় যে তারেক রহমান সঠিক লাইনে। তবে সঠিক লাইনে এমনি এমনি আসেন নাই, জনতার চাপে পড়ে এসেছেন। বিশেষ করে দেশে আসার সিদ্ধান্ত, দেশে আসা নিয়ে নানান নাটকীয়তা বা অন্য পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসা যায় কিনা, ঝুঁকি না নিয়ে, মানে নির্বাচনের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় উত্তীর্ণ না হয়ে খুব সহজে পার পাওয়া যায় কিনা, এরকম একটা ধান্দা ছিল। কিন্তু না, সেটা সম্ভব হচ্ছে না। একটা অনিশ্চয়তার মধ্য দিয়েই তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। কি অনিশ্চয়তা? যে জামাতের কাছে পরাজিত হতে পারি, কিন্তু নির্বাচনে আসতে হবে। পরাজয়ের ভয়ে আবার নির্বাচন বানচাল করবো তাও না। তো এরকম একটা স্ট্যান্সে তারেক রহমান আসতে বাধ্য হয়েছেন বলা যায়। তো দর্শক, এই জায়গায় পিনাকী ভট্টাচার্যের অবদান আছে। যেমন তারেক রহমান কেন দেশে যান না, এই বিষয়ে আলাদা ভিডিও বানিয়েছে। আর পিনাকিকে আপনার গালি দেন আর যাই করেন না কেন, তার একটা বক্তব্যের যে প্রভাব, একটা তাসির, এটা বাংলাদেশে দ্বিতীয় আর কেউ নেই। আর তার বক্তব্য থেকে জনমত তৈরি হয়। পিনাকি যাকে গালি দেন পুরো বাংলাদেশ তাকে গালি দেয়। অতএব তার গালির যে কত গুরুত্ব, এটা যারা রাজনীতিতে একটু চোখ কান খোলা রাখেন তাদের বোঝার কথা। পিনাকি যাকে ধরেন তার রাজনীতি থাকে না। যেমন পিনাকি ধরেছেন মির্জা আব্বাসকে। মির্জা আব্বাস আগামী নির্বাচনে নির্বাচিত হতে পারবে না। মির্জা আব্বাস এখন একটা ঘৃণিত ক্যারেক্টার। মির্জা আব্বাসের ভোট এখন 20% আছে কিনা সন্দেহ আছে। মির্জা আব্বাসকে মানুষ মনে করে চান্দ আব্বাস।
কেউ তাকে বিশ্বাস করে না, কোন জনগণ মোটেও বিশ্বাস করে না। আপনি ঢাকা ৮ আসনে একটু সার্ভে করে দেখেন না, মির্জা আব্বাসকে কত পার্সেন্ট মানুষ চান্দাবাজ মনে করে। মির্জা আব্বাস যাই বলেন ওটা কেউ বিশ্বাস করে না, পিনাকিরা বিশ্বাস করেন। মির্জা আব্বাস বলেন যে আমার শাহজাহানপুরের অর্ধেক সম্পত্তি আমার বাবার, কেউ বিশ্বাস করে না। মানুষ মনে করে মির্জা আব্বাসের বাবা ছিল পুরী ব্যবসায়ী, আর মির্জা আব্বাস ছিলেন গরুর হাটের দালাল, বা এরপর ছিলেন গরুর হাটের ইজারাদার। তিনি ব্যাংকের মালিক হয়েছেন কিভাবে? দুর্নীতি করে হয়েছেন। অতএব পিনাকিদের বক্তব্যের প্রভাব সমাজে মারাত্মক, বিএনপির লোকজন বিশ্বাস করে, এমনভাবে উপস্থাপন করেন বিশ্বাস না করে তো উপায় নেই। পিনাকী ভট্টাচার্য সহ জামাত শিবিরপন্থী অ্যাক্টিভিস্টরাও বারবার বলতেন, বিশেষ করে খালেদা জিয়া, যদিও খালেদা জিয়া তখনও যেরকম চরম অসুস্থ ছিল ২১শে নভেম্বরের পর, এখনো এরকম অসুস্থই। তখন সবাই লেখালেখি করতো যে কেমন সন্তান, হুজুররাও জামাতপন্থী বক্তারাও ওয়াজে বলতো যে কেমন সন্তান, দেশে আসছেন না, মায়ের পাশে আসছেন না। তো এইগুলো তারেক রহমানকে ট্রিগার করেছে। আবার তফসিল হয়েছে, এখন আসছেন না। আপনারা আমার দ্বারা দর্শক আপনারা দেখেছেন যে আমি তীব্র সমালোচনা করতাম, তো এই সমালোচনাগুলো তাকে ট্রিগার করেছে, যার ফলে তিনি চাপ ফিল করছেন যে জনগণ তো আমাকে কুসন্তান বলে, সুসন্তান বলে না, তো যাকে সুসন্তান বলবে না তাকে তো আর ভোট দিবে না, অতএব না আমাকে দেশে আসতে হবে, কিছু করার নেই। তো এই সঠিক লাইনে এসেছেন। এবং কথাবার্তার ক্ষেত্রে যদি দেখেন, আমি দুইটা বক্তব্য বিশ্লেষণ করব। আমরা যত ঐক্যবদ্ধ হব, আমরা যত সামনে এগিয়ে আসব, যে কোনো মূল্যে নির্বাচন হবে। এই যে যে কোনো মূল্যে নির্বাচন হবে, এই লাইনটা দেখেন। নির্বাচনের তফসিল ঘোষণা করার পর মির্জা ফখরুলের যে স্টেটমেন্ট ছিল, যে এক্সপ্রেশন ছিল, সেটা নিয়েও সন্দেহ সংশয় ছিল কি। এবং নির্বাচন তফসিল ঘোষণা আগে দেখেন কি বলতো বিএনপি, যে অনিবার্য কারণ ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এটা নজরুল ইসলাম খান বলেছে অনিবার্য কারণ, আর কোনো আকস্মিক ঘটনা ঘটলে না ঘটলে ফেব্রুয়ারিতে হবে, এটা রুহুল কবির রিজভী বলেছে। এর মানে একটা অনিবার্য কারণ আছে, এটা হিসাবে রেখেই বিএনপি কথা বলতো। কিন্তু এর বিপরীতে আমি কি বলেছিলাম, আমরা কি বলেছিলাম, যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো অনিবার্য কারণ আসবেই না, চলবেই না। হ্যাঁ, সংবিধানে আছে যে অনিবার্য কারণে কোনো দৈব দুর্ঘটনায় নির্বাচন বাতিল স্থগিত হতে পারে, পেছানো যেতে পারে, কিন্তু না, আমরা বলেছিলাম যারা নির্বাচন চায় তাদের কথা হবে যে যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে, কিন্তু অনিবার্য কারণ অমুক তমুক এইসব কথাবার্তা যারা নির্বাচন পেছাতে চায় তাদের একটা দান্দাবাজি কথা। তো বিএনপি কিন্তু ওই লাইনে কথা বলতো। এখন বিএনপির লাইন দেখেন কিভাবে সঠিক লাইনে এসেছে, কি যে কোনো মূল্যে নির্বাচন হবে।
কই তারেক রহমান তো এখানে অনিবার্য কারণ ছাড়া নির্বাচন হবে কথা বলেন নাই। এর মানে বোঝা গেল যে আমাদের চাপে তারেক রহমান লাইনে এসেছেন, এখন যে কোনো মূল্যে নির্বাচন চায়। এর আগে কিন্তু যে কোনো মূল্যে নির্বাচন চাইতো না, এর মানে বুকে পাথর চাপা দিয়ে কোনো রকম মেনে নিয়েছিল, কিন্তু এখন দেখছে যে না, কোনো ষড়যন্ত্র পেছনের দরজা এটা চলবে না, এখন ঝুঁকি নিয়ে নির্বাচনে আসতে হবে। ষড়যন্ত্রকারীরা তত পিছু হটতে বাধ্য হবে, ষড়যন্ত্রকারীর পিছু হটার ক্ষমতা ও শক্তি একমাত্র বিএনপির আছে। ওটা বিএনপি চাপাবাজি এগুলো করুক, বিএনপির কি ক্ষমতা আছে সেটা তো আমরা গত 15 বছরে দেখেছি। পুলিশের বাঁশির শব্দ শুনে দৌড়ায় যে আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, একথা বলার সাথে সাথে পুলিশ বাঁশির ফু দেয় আর উল্টো দিকে দৌড়ায়। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, বর্তমান বিএনপি প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, আর বাকি নেতাদের অবস্থা তো 28 অক্টোবর 2023 আমরা দেখেছি। তারেক রহমান বলছেন ষড়যন্ত্র চলছে, নির্বাচন অত সহজে হবে না, সহজে হবে না মানে এটা এখন নির্বাচন অত সহজে হবে না, এই নেগেটিভ কথার, পেসিমিস্টিক কথার সমালোচনা আমরা করতাম, কিন্তু না, তারেক রহমানের পুরো বক্তব্যে সহজে হবে না, হতে দেওয়া হবে না, কিন্তু আমরা করব, সেই ষড়যন্ত্র ওভারকাম করব, এই ধরনের বক্তব্য আছে। মানে তারেক রহমান এখানে পজিটিভ। তো এই ধরনের পজিটিভ কথা তফসিল ঘোষণা আগে কিংবা তফসিল ঘোষণার পরেও বলেননি, কিন্তু তফসিল ঘোষণার পর, দেশে আসার ঘোষণার পর তারেক রহমান এই ধরনের পজিটিভ কথা বলছেন। এটা জনগণের চাপ, এটাই আমাদের সফলতা, যে আমরা চাপ দিলে, সমালোচনা করলে এভাবে ট্রিগার্ড হয়ে, আর আমাদের সমালোচনার উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা তো আর কাউকে মেরে ফেলতে চাই না, কাউকে খেয়ে ফেলতে চাই না, আমাদের সমালোচনা হচ্ছে সংশোধনের জন্য। এভাবে যদি সংশোধন হয় welcome. এবং শরীফ ওসমান হাদির বিষয়ে ব্যক্তিগতভাবে আলাদাভাবে তো স্টেটমেন্ট দিয়েছেন, ভিডিও বার্তা দিয়েছেন, আবার তার প্রোগ্রামে বক্তব্য দেওয়ার মধ্যেও এই ঘটনা উল্লেখ করেছেন। তো ওভারঅল তারেক রহমানকে এখন পজিটিভ মনে হচ্ছে যে লাইনে এসেছেন কিছুটা হলে, দেখি কতক্ষণ থাকে এই সঠিক লাইন।